অবিরাম বর্ষণে রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে উদয়পুরে বহু এলাকা জলমগ্ন হয়ে পড়ে। শুধু তাই নয়, প্রাকৃতিক এই দুর্যোগে বহু লোক আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে। এনডিআরএফ এর কর্মীরা বন্যা কবলিত এলাকাগুলি থেকে সাধারণ মানুষকে উদ্ধার করে পৌঁছে দেন ত্রাণ শিবিরগুলিতে। দুই দিনের টানা ভারী বর্ষণের জেরে গোটা উদয়পুর মহকুমা বন্যার রূপ ধারণ করেছে। এর ফলে গোমতী নদীর জল বেড়ে চলেছে প্রতিনিয়ত। বাড়িঘর ছাড়া হয়েছে বহু গ্রামবাসী। শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন পরিবারের সদস্যদেরকে নিয়ে। মহকুমা প্রশাসন থেকে সর্বাত্মকভাবে সাধারণ মানুষকে সাহায্য করার জন্য কাজ করে চলেছে। বন্যা কবলিত এলাকার বিভিন্ন বিষয় নিয়ে আমাদের প্রতিনিধি বিপ্লবদের সাথে একান্ত সাক্ষাৎকার উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ সরকার জানান, বন্যা দুর্গত মানুষদেরকে উদ্ধার করে তেইশটি শরণার্থী শিবিরে আশ্রয় দিয়েছেন। তিনশো একাশিটি পরিবার আশ্রয় নিয়েছে এই শরণার্থী শিবিরে। নদীর জল বাড়ার কারণে আরও শরণার্থী শিবিরে আশ্রয় নেবেন সাধারণ মানুষ, এমনটাই আশঙ্কা প্রকাশ করেন মহকুমা শাসক। পর্যাপ্ত পরিমাণে খাবার থেকে শুরু করে পানীয় জল এবং স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া কিল্লা, টেপানিয়া, মাতাবাড়ি ও কাকড়াবন ব্লক এলাকার বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে বিভিন্ন আধিকারিক থেকে শুরু করে উদ্ধারকারী দল। মহকুমা শাসক জানান, এ বন্যা উদয়পুরের জন্য এক ভয়াবহ রূপ ধারণ করেছে। পাশাপাশি উদয়পুর পৌর এলাকার বিভিন্ন জায়গা বন্যার জল প্রবেশ করার ফলে বিভিন্ন বাড়িঘরে সমস্যায় পড়তে হয়েছে পৌর নাগরিকদের। তার জন্য স্থানীয় পৌর প্রশাসন সর্বাত্মকভাবে কাজ করে চলেছে বলে জানিয়েছেন উদয়পুরের মহকুমা শাসক ত্রিদীপ সরকার।
উদয়পুর মহকুমা প্রশাসনের তরফ থেকে যে ফ্লাড চলছে এখন, হেভি রেইন এবং ফ্লাড, এই ক্ষেত্রে আমরা সতর্কতা হিসাবে যে স্টেপগুলো নিয়েছি এবং বন্যা দুর্গত মানুষদের রেস্কিউ করে আমরা তেইশটা শেল্টার হাউস খুলেছি। তেইশটা শেল্টার হাউসে মোট তিনশো একাশি পরিবার অলরেডি উঠে এসেছে শিবিরে। আরও কিছুক্ষণ পরেই আর নদীর জল আরও বাড়ছে এবং লোক আরও আসবে। আমরা প্রভিশন রেখেছি সব জায়গাতেই এবং শেল্টার হাউসগুলিতে পর্যাপ্ত পরিমাণে খাবার জল এবং মেডিকেল টিম, ইমার্জেন্সি টিম সব কিছুই রাখা আছে এবং পুর পরিষদ এরিয়া যেগুলি আছে এগুলি পুর পরিষদ থেকে দেখা হচ্ছে। এছাড়াও কিল্লা ব্লক, মাতাবাড়ি ব্লক, কাকড়াবন ব্লক এবং তেপানিয়া ব্লক থেকে যে এরিয়াগুলি লোল্যান্ড এরিয়াতে ফ্লাড হয়েছে সব জায়গায় আমাদের অফিসার এবং রেস্কিউ টিম আছে, খুব ক্লোজলি মনিটর করছে। যদিও এটা একটা ভয়াবহ এবং বীভৎস সিচুয়েশান।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গর্জি উদয়পুর সড়কের জাতীয় সড়কের উপর গাছ পড়ে গিয়ে রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। রাস্তার একটি অংশ, ছোট্ট একটি অংশ দিয়ে কিন্তু মাত্র যান চলাচল করতে গিয়েও সেখানে সমস্যা হচ্ছে এবং সেখান দিয়ে কিন্তু যান চলাচল করছে এবং বৈদ্যুতিক তার থেকে শুরু করে একটি বড় অংশ, একটি পাহাড় কিন্তু সেখানে ভেঙে পড়েছে। এনএইচডিসিএল থেকে কিন্তু সেখানে ইতিমধ্যে আধিকারিকরা এসেছে এবং ইতিমধ্যে সেখানে সেটাকে কাজ করার জন্য তারা উদ্যোগ গ্রহণ করেছে। প্রশ্ন হচ্ছে, এইভাবে যদি রাস্তা বন্ধ হয়ে থাকে কতক্ষণ ধরে তারা কাজ করবে এবং কতটুকু সেখানে সফল হবে এবং সফলতা পাবে, সেটাই সেটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এবং এনএইচডিসিএল এর কর্তৃপক্ষরা ঘটনাস্থলে রয়েছে এবং গর্জির গোটা রাস্তাটি কিন্তু বন্ধ হয়ে পড়েছে। এটা হলো মূল জাতীয় সড়ক সাবরুম এবং উদয়পুরের। এই ধরনের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন গর্জি জাতীয় সড়ক থেকে। উদয়পুর থেকে Biplab De, search India T N N.
Bureau report, search India T N N.